Hello dear students, আজকে Kaushik Classes আবার নতুন করে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের যেটা হবে, তোমরা দেখেছিলে যে আমাদের মিক্সিং হচ্ছিল, মিক্সিংয়ে দুটো তিনটে মিল আমাদের হয়েছিল। আজকে আমাদের ড্রায়ারও একটা হয়েছিল, ট্রে ড্রায়ার হয়েছিল। ট্রে ড্রায়ারের ঠিক পরে একটা ড্রায়ার আছে, সেটা হচ্ছে Fluidized Bed Dryer। এটা কিন্তু বেসিক্যালি ডি ফার্মে আছে, বি ফার্মেও আছে, কিন্তু ডিপ্লোমাতে কিন্তু এটা একদম মাস্ট আছেই কিন্তু Fluidized Bed Dryer। আগের দিন যেটা হয়েছিল ট্রে ড্রায়ারটা, ট্রে ড্রায়ারটা বেসিক্যালি কিন্তু বি ফার্মের জন্য, কিন্তু আজকেরটা যেটা হবে সেটা দুটো ক্লাসেরই আছে, আর ডিপ্লোমাতে তো একদম মাস্ট পড়তেই হবে। তো চলো শুরু করা যাক Fluidized Bed Dryer। তো ড্রায়ার তো আমি আগের দিন বলে দিয়েছিলাম ড্রায়ার জিনিসটা কি। ড্রায়ার মানে কোনো জিনিসকে শুকানো, যে মেশিনের সাহায্যে কোনো জিনিসকে আমরা শুকাতে পারি, যে কোনো ওয়েট সাবস্টেন্সকে আমরা যে কোনো জিনিসকে শুকিয়ে নিতে পারি, সেটাই হচ্ছে ড্রায়ার। ড্রাই মানে কি? শুকনো করা। এবারে প্রিন্সিপালটা কি? আচ্ছা, এটা হচ্ছে ডায়াগ্রাম, ডায়াগ্রাম ভালো করে দেখতে হবে, ডায়াগ্রামটা পরে আসছি, আগে প্রিন্সিপালটা দেখো। In fluidized bed dryer hot air is passed at high pressure through a perforated bottom of the container containing granules to be dried. আগে এতটার মানে কি বলছে, এইটা একটা চেম্বার আছে, ঠিক আছে, এটা একটা চেম্বার আছে। এবারে এটার নাম হচ্ছে Fluidized Bed Dryer। তো এই ফ্লুইডাইজড বেড ড্রায়ারে হট এয়ার is passed, আমাদের গরম হাওয়া পাস করতে হবে, ঠিক আছে, হট এয়ার পাস করতে হবে। যেমন আগে আমাদের ট্রে ড্রায়ারে কী ছিল, ট্রে ড্রায়ারে আমরা এমনি নর্মাল এয়ার পাস করছিলাম, এবার হিটার ছিল, হিটারটা ওটাকে গরম করে দিচ্ছিল, কিন্তু এখানে ডাইরেক্ট আমাদের কী করতে হবে, হট এয়ার পাস করতে হবে at high pressure through a perforated bottom. একটা পারফোরেটেড বটম মানে একটা ছিদ্রযুক্ত, মানে একটা এই যে নিচে একটা এই দেখো এখানে একটা মানে বক্স মতন অ্যাটাচ আছে, একটা ভেসেল মতন অ্যাটাচ আছে, ভেসেল। এখানে অনেকগুলো গ্র্যানিউলস দেওয়া রয়েছে, মানে ওয়েট গ্র্যানিউলস, মানে ভেজা আছে, ময়েশ্চার আছে। এর নিচে ফাঁক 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 আছে, এইখান থেকে আমরা ইনলেট লেখা আছে, ইনলেট মানে এখান থেকে এয়ার ইনলেট করবো, ঠিক আছে, হট এয়ার ইনলেট হবে। এখানে প্রি ফিল্টার আছে, এয়ারটা ফিল্টার হয়ে যাবে, ফিল্টার হয়ে গিয়ে খুব প্রেসারে, মানে খুব হেভি একটা প্রেসারে আসবে জিনিসটা, এসে এখানে আসবে, দিয়ে নিচের দিক থেকে ওপরে উঠবে, এই নিচের দিক থেকে। তাই নিচের দিক থেকে ওপরে ওঠা মানে এই যে হট এয়ার আছে যেহেতু, তাহলে এই যে ওয়েট গ্র্যানিউলসগুলো আছে, এইটাই হচ্ছে পারফোরেটেড বটম, এই জিনিসটা, ঠিক আছে। এই জিনিসটা বলো, এই জিনিসটা বলো, এখানে এখানেও একটা ফাঁক থাকে, কাটা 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 আছে, মানে এটা একটা ফাঁক ফাঁক আছে, এখান থেকে এয়ারটা আসবে, দিয়ে এখান থেকে উঠবে, যেহেতু হট এয়ার আর এখানে যেহেতু ফাঁক থাকে, তাই জন্য এই জিনিসটা মানে গরম হয়ে যাবে, আর এটা যদি ময়েশ্চার থেকে থাকে তাহলে ময়েশ্চারটা বেরিয়ে যাবে। তো ওটাই বলছে যে একটা পারফোরেটেড বটম দিয়ে আসবে কন্টেনারে, এই যে কন্টেনার, এটা একটা কন্টেনার, কন্টেনারে কী আছে, containing granules to be dried. কন্টেনারে কী আছে, গ্র্যানিউলস আছে, যেগুলোকে আমাদের ড্রাইড করতে হবে। তাহলে একটা হট এয়ারকে পাস করতে হবে, যেটা কন্টেনারে আছে সেই কন্টেনারের গ্র্যানিউলসগুলোকে আমাদের কী করতে হবে, ড্রাই করতে হবে।
The granules are lifted from the bottom and suspended in the stream of air. এবার এখান থেকে যখন হেভি প্রেসারে হাওয়াটা আসবে তখন গ্র্যানুলসগুলো কী হবে, ওপর দিকে উঠে যাবে, ওপর দিকে উঠবে গ্র্যানুলসগুলো, মানে একটা হাওয়াতে যেন ভাসবে জিনিসটা, ঠিক আছে। খুব হেভি প্রেসার যদি কিছু দেওয়া হয় দেখবে কোনো রকম কোনো বেলুন হোক বা ছোটো ছোটো বলগুলো হোক, যদি খুব প্রেসার দেওয়া হয়, মানে খুব হাই প্রেসার যদি একটা হাওয়া দেওয়া হয় নিচ থেকে, এবার যদি আমি ওপরে রেখে দিই বেলুনটাকে, বেলুনটা দেখবে ওপরে এরকম ভাসছে, কিন্তু নিচে ধরো হাওয়া দিচ্ছি, ওপরে ধরো বেলুনটা ভাসবে, কারণ কারণ নিচটা যেহেতু হেভি প্রেসারে একটা ফোর্স যাচ্ছে, তো বেলুনটা কিন্তু নিচের দিকে আর আসতে পারবে না। তো ওরকম টাইপের জিনিস, এখানে যদি হেভি প্রেসার আসছে, হাই প্রেসার, তাই এয়ারের একটা প্রেসার আছে, তাই এই গ্র্যানুলসগুলো কী হবে, ওপরের দিকে উঠে যাবে, উপরের দিকে উঠে কিন্তু বেরিয়ে যাবে না। আবার তার জন্য একটা এখানে ব্যাগ লাগানো আছে, ঠিক আছে, এই যে ফিল্টার ব্যাগ আছে, ফিল্টার ব্যাগ যেহেতু আছে তার ব্যাগের ওপরে কিন্তু আটকে থাকবে, ঠিক আছে, কোথাও যেতে পারবে না। ওটা বললো। আর কি বলছে, তাহলে ওটাই বলছে যে এখানে এই যে এই গ্র্যানুলসগুলো লিফটেড মানে ওপর দিকে উঠে যাবে, ফ্রম the bottom, bottom থেকে কোথায় যাবে, বটম থেকে ওপরের দিকে উঠে যাবে, ঠিক আছে, লিফটেড মানে ওপরের দিকে উঠছে from the bottom and suspended in the stream of air. এই কথা মানে কি, suspended of the stream of air মানে একদম এয়ারের মধ্যে যেন ভেসে বেড়াচ্ছে, মানে একদম হাওয়ায় যেন জিনিসটা ভাসছে, এরকম টাইপের জিনিসটা দেখতে লাগবে, ঠিক আছে। তো এটা কি বলছে কি, stream of air. This condition is called fluidized state. এই কন্ডিশনটাকে বলা হয় ফ্লুইডাইজড স্টেট। তাই জন্যই আমাদের এই ভেসেলটার নাম হচ্ছে fluidized fluidized bed dryer. এই যে আমি হাওয়াটা দিলাম, এই জিনিসগুলো উপরের দিকে উঠে ভাসছে, জিনিসটা একটা এরকম একটা কাঁপছে, ভাসছে জিনিসটা, এটাকে বলা হয় fluidized state. The hot air is surrounded every granules to complete dry them. এবার হট এয়ারটা কী হবে, সমস্ত গ্র্যানুলসগুলোকেই সমানভাবে একদম পার্টিকুলার প্রতিটা গ্র্যানুলসই কিন্তু হট এয়ারটা যাবে, এরকম না যে এখানে বেশি হলো এখানে কম এলো, তাহলে তো এইদিকে গ্র্যানুলসগুলো হাওয়া পাবে, এদিকে গ্র্যানুলসগুলো হাওয়া পাচ্ছে না, এরকম টাইপের যেন না হয়, যে যাতে সমস্ত গ্র্যানুলসগুলোই যেন সমানভাবে হাওয়াটা ঠিকঠাক করে গরম হাওয়াটা পায়। সেটাই বলছে যে এই হাওয়াটা পেলেই তবে হচ্ছে গ্র্যানুলসগুলো কমপ্লিটলি ড্রাই হয়ে যাবে। তো এটাই এর মেন প্রিন্সিপাল। জিনিসটা বুঝে গেলে কিন্তু কিছুই না, আমরা গরম হাওয়াটা পাস করছি এখান থেকে ইনলেট থেকে, সেটা ফিল্টার হয়ে গিয়ে খুব একটা প্রেসারে আমরা পাঠাচ্ছি, যার ফলে এখানে পারফোরেটেড বটম আছে, সেখান থেকে গিয়ে এর নিচ দিয়ে গিয়ে এর নিচে এলো, এবার এর নিচে এটা ফাঁক থাকে, পারফোরেটেড বটম যেহেতু মানে ফাঁকযুক্ত থাকে, এবার গ্র্যানুলসগুলো তাই জন্য কী হবে, প্রেসারের দিকে প্রেসারে আছে বলে এটা ওপরের দিকে উঠে যাবে, আবার বাইরে বেরোতে পারবে না, কারণ এখানে ফিল্টার ব্যাগ লাগানো আছে, ওপরের দিকে কিন্তু কভার আছে, বা কভারিং আছে ব্যাগ। তো এইটা এর প্রিন্সিপাল, মেন প্রিন্সিপাল। এবার এটা কী হবে, ওপরের দিকে যখন ভাসছে জিনিসটা, ওপরের দিকে যখন ভাসছে তখন কি গ্র্যানুলসগুলো আস্তে আস্তে শুকনো হয়ে যাবে, যদি ভেজা থাকে তাহলে সেটা শুকনো হয়ে যাবে, কারণ একসঙ্গে তো নেই জিনিসটা, ওপরের দিকে উঠে গেছে। এবারে কনস্ট্রাকশনে কি বলছে, কনস্ট্রাকশনটা কি, এটা মেড, এটা তৈরি হয়েছে কি দিয়ে, it is made up of stainless steel. যে কোনো আমাদের ফার্মাসিউটিক্যালস যত ইনগ্রিডিয়েন্টস আছে, যত মেশিন বলো, সব স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হয়েছে, যাতে রাস্ট না হয়। তো আমাদের এটা হচ্ছে stainless steel. This vessel is completely made by stainless steel. R detachable bowl is detachable bowl is placed at the bottom of the dryer. এই ভেসেলের মানে এই কনস্ট্রাকশনের নিচের দিকে একটা ডিটাচেবল বাউল আছে, এটাকে বলে কি ডিটাচেবল বাউল। এই জিনিসটা মানে যে কন্টেনারে আমি গ্র্যানুলসটাকে রাখলাম সেটাকে বলে ডিটাচেবল বাউল, ঠিক আছে। A fan is mounted in the upper part for circulating hot air. এখানে একটা ফ্যান লাগানো আছে উপরের দিকে। কেন ফ্যানটা লাগানো আছে? যাতে এই যে হট এয়ারটা পাঠাচ্ছিলাম, হট এয়ারটা যাতে সার্কুলেট হয়ে যায়, চারিদিকে যাতে সমানভাবে পায় হট এয়ারটা, নাহলে একদিকে চলে যাবে, ঠিক আছে। তো ওই ফ্যানটা আছে হচ্ছে হট এয়ারটাকে সার্কুলেট করার জন্য, চারিদিকে ছড়িয়ে দেবে। তারপর কি বলছে, fresh air inlet, pre filter and heat exchanger are connected serially to heat the air to required temperature. Fresh air inlet মানে এখান থেকে যে আমি ইনলেটটা করছি সেটা ফ্রেশ এয়ার হবে, ফ্রেশ এয়ার ইনলেট। আর কি বলছে প্রি ফিল্টার, এই যে ফিল্টার আছে, এয়ার ফিল্টার আছে, আর হিট এক্সচেঞ্জার, হিট এক্সচেঞ্জার এখানে থাকে, সেগুলো কানেক্টেড হবে সিরিয়ালি, মানে একদম পরপর যেন থাকে। প্রথমে ইনলেট থাকবে, তারপর ফিল্টার থাকবে, তারপরে এক্সচেঞ্জার থাকবে, একদম পরপর থাকবে। তাই জন্য বলছে সিরিয়ালি কানেক্টেড থাকবে to heat the air to required temperature, যাতে করে রিকোয়ার্ড টেম্পারেচার মানে যে টেম্পারেচার আমাদের অ্যাচিভ করতে হবে সেই টেম্পারেচার যাতে আসে। Bag filters are placed above the drying bowl for the recovery of the fines. আর কি বলছে, ব্যাগ ফিল্টার্স উপর দিয়ে লাগানো আছে। কেন লাগানো আছে? ব্যাগ ফিল্টার লাগানো আছে কেন? ব্যাগ ফিল্টার লাগানোর কারণ একটাই, যাতে করে আমাদের গ্র্যানুলসটা যখন শুকিয়ে যাবে সেটা যেন উপরের দিকে উঠে অন্যদিকে চলে না যেতে পারে, বা উপরের দিকে উঠে অন্যদিকে যাবে না। আর এটা হচ্ছে একটা মানে এখানে আমাদের কী হবে, recovery of fines. Recovery of fines মানে একদম যে গ্র্যানুলসটা শুকনো হয়ে যাচ্ছে সেইটা আমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবো। ব্যাগগুলো খুলে নিয়ে ব্যাগগুলো থেকে আমরা কালেক্ট করে নিতে পারবো। তাই জন্যই হচ্ছে ব্যাগগুলো লাগানো আছে, যে এখান থেকে আর কিছু লাগবে না, আমাদের ব্যাগে আটকে যাবে জিনিসটা, এটা ব্যাগে আটকে গেলে ব্যাগ থেকে আমরা বার করে নিতে পারবো। আচ্ছা, এরপর এর ওয়ার্কিং আসবো। তাহলে ছবিটা ভালো করে মনে রাখতে হবে যে আমাদের এখান থেকে এয়ার ইনলেট হচ্ছে, আবার এক পাশ থেকে এয়ার আউটলেট বেরোবে এখান থেকে, আর নিচের দিকে হাওয়াটা এসে এখানে গ্র্যানুলসগুলো আছে, ওয়েট গ্র্যানুলস, এটাকে বলা হয় ফ্লুইডাইজ সলিড। এখানে যে গ্র্যানুলসগুলো আছে ওগুলো বলা হয় ফ্লুইডাইজ সলিড, এগুলো সলিড পার্টিকেলস, আবার এগুলো একটা ওয়েট সাবস্টেন্স, মানে ভেজা আছে জিনিসটা, ময়েশ্চার আছে। আর এই যে বাউলটা ভেসেলটা আছে, ভেসেলটার নাম হচ্ছে ডিটাচেবল বাউল। আর এর নিচে পারফোরেটেড আছে, ফাঁক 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 আছে, ফাঁক আছে বলেই তবে কি হাওয়াটা ভেতরের দিকে ঢুকছে, ফাঁক না থাকলে তো হাওয়া ঢুকবে না ভেতরের দিকে, তাই জন্যই ফাঁকটা আছে। আর এগুলো ফিল্টার ব্যাগস, এটা অ্যারো দেওয়া আছে মানে কি জিনিসটা গ্র্যানুলসগুলো আসলে এরকমভাবে, এটা দেখানো হয়নি, এটা আসলে এরকম করে উঠছে, ঠিক আছে। গ্র্যানুলসগুলো এভাবে ভাসা, এভাবে ভাসছে, ঠিক আছে। গ্র্যানুলসগুলো উপরের দিকে এরকমভাবে উঠবে, দিয়ে উপরের দিকে উঠে কী হবে, এখানে অ্যাটাচড হয়ে যাবে। এখানে এখানে যদি ব্যাগ আছে তো ব্যাগের উপরের দিকে তো যেতে পারবে না, ব্যাগের গায়ে আটকে যাবে শুকিয়ে গেলে।
তো এইভাবে এটা অ্যারো দিয়ে দেখানো হয়। এই যে জিনিস, তাহলে কনস্ট্রাকশন ভালো করে যদি মনে রাখো, মানে ডায়াগ্রাম যদি কারোর মনে থাকে সে কিন্তু আরামসে একটু আলাদা, মানে একটু উনিশ বিশ হলেও মানে মোটামুটি লিখতে পারবে কিন্তু। তার জন্য ডায়াগ্রাম কিন্তু মাস্ট। আগেরটা আমি দেখেছিলাম ট্রে ডায়ার, ট্রে ডায়ারও সেই একই জিনিস ছিল, ডায়াগ্রাম যদি ভালো করে আঁকতে পারো তাহলে কিন্তু আরামসে লেখা যাবে। এছাড়া এরপর আমাদের আসবে কি, এটার ওয়ার্কিং কি, ওয়ার্কিংটা দেখে নাও। আচ্ছা, এরপরে ওয়ার্কিংয়ে দেখো কী বলছে। তো আমাদের যেটা হলো, আমরা কি করবো প্রথমে ওয়ার্কিংয়ে, the wet granules to be dried, মানে যে ওয়েট গ্র্যানিউলসটা আমরা এই ডিটাচেবল বাউলে দিয়েছিলাম, তো সেই ডিটাচেবল বাউলের যে আমাদের ওয়েট ইনগ্রেডিয়েন্টসটা ছিল সেটাকে আমরা কী করবো, প্লেস করবো ইন the detachable বাউল। ওটাই লেখা আছে যে আমাদের প্রথমে যে ওয়েট গ্র্যানিউলস যেটা থাকবে সেটা আমরা প্লেস করবো কোথায়, এই ডিটাচেবল বাউলে, ঠিক আছে। Fresh air is passed through a pre filter which subsequently gets heated by passing through a heat exchanger. এবার এখানে এয়ার ইনলেট আছে, এয়ার ইনলেট দিয়ে আমি যখন এয়ারটা পাস করাচ্ছি তখন এটা যেহেতু হট এয়ার, আর এখান থাকে এয়ার ফিল্টার, ঠিক আছে, হট এয়ারটা এখান থেকে আসছে। আর একটা জিনিস থাকে যেটা হচ্ছে কি হিট এক্সচেঞ্জার, ঠিক আছে, একটা হিট এক্সচেঞ্জার থাকে যেখান থেকে আরও মানে যে এয়ারটা আসছে যেটা, যেটা যাতে আরও বেশি করে হিট হয়। দেখবে তোমাদের ট্রে ডায়ারও ছিল, হিটটা এলো, তখন একটা নিচে একটা হিটার ছিল, হিটারটা কী করছিল, এয়ারটাকে হিট করে দিচ্ছিল। তো এখানেও একটা জিনিস থাকে এরকম, এয়ারটা যখন আসছে তখন এখানে একটা হিটার মতন থাকে, তো সেই জিনিসটা এয়ারটাকে আরও গরম করে দিচ্ছে। এরপর কি হচ্ছে, when the velocity of the air is greater than the settling velocity of the granules, the granules remain part partially suspended in the gas stream. এবারে এটা তো খুব হেভি প্রেসারে আসছে এয়ারটা, বলেছিলাম যে খুব জোরে একটা হাওয়াটা আসছে, তো খুব জোরে যখন হাওয়াটা আসছে তখন এখান দিয়ে যখন যাচ্ছে, এবারে এই গ্র্যানুলসগুলো এখানে আছে, এবারে এখানে হাওয়াটা যদি এর থেকে বেশি হয়, মানে গ্রেটার দ্যান the, কি বলছে যে the air is greater than the settling velocity of the granules, গ্র্যানুলসগুলো যখন এখানে বসে আছে তার যে ভেলোসিটি, এই হাওয়ার ভেলোসিটি কি এর থেকে বেশি আছে, গ্রেটার দ্যান মানে বেশি হতে হবে, নাহলে তো এই জিনিসগুলো তো উপরের দিকে উঠবে না, তাই না? ধরো বেলুনটার যে ওয়েট, আমি আগের দিন বলেছিলাম যে একটা বেলুনের যে ওয়েট আছে, ধরো আমি একটা গ্যাস দিয়েছি, ঠিক আছে, তো গ্যাসটা এত যে প্রেসারে দিচ্ছি হাওয়াটা, যে বেলুনটাকে উপরে রেখেছি, বেলুনটা উপরে এরকম ভাসছে, বেলুনটা উপরে এয়ারই আছে। এবার যদি বেলুনটার মধ্যে ওয়েট বেশি হয় তাহলে ওই হাওয়াটা কাজ করবে না, বেলুনটা নিচের দিকে পড়ে যাবে। তো তেমনই এখানে হাওয়াটা খুব হেভি প্রেসারে একটা আছে, যেটা হচ্ছে এই গ্র্যানুলসগুলোকে উপরের দিকে ঠেলে দিচ্ছে। তো গ্র্যানুলসগুলো উপরের দিকে উঠে গেল, উপরের দিকে উঠছে, এবার এটা কী হচ্ছে, উপরের দিকে উঠে জিনিসটা এরকম ভেসে থাকছে, মানে নর্মাল এয়ারই ভাসছে কিন্তু জিনিসটা। ওটাই হচ্ছে কি, ওটাই হচ্ছে ফ্লুইডাইজ স্টেট, আমি কালকে বলেছিলাম।
তো এখানে দেখো কি বলছে, remain partially suspended in the gas stream. তো এই গ্যাস স্ট্রিম মানে হচ্ছে গ্যাসের মধ্যে জিনিসটা হাওয়ার মধ্যে এটাকে ভাসছে। Later they fall back into the random boiling motion. তারপরে আবার যখন আমরা এয়ারটা যখন কমিয়ে দেবো তখন আমরা নিচে সেটা পড়ে যাবে। ওটাই বলছে যে লেটার মানে পরে সেটা আবার নিচে পড়ে যাবে। The entrained particles are remain adhere to the inside surface of the bags. এবার এই যে ব্যাগটা আছে, যে এন্ট্রেন্ড পার্টিকেলস মানে যেটা আমাদের দরকার যে পার্টিকেলসটা, সেই পার্টিকেলসগুলো আমাদের এখানে আটকে যাবে, ঠিক আছে, অ্যাটাচড হয়ে যাবে ব্যাগসের গায়ে। আর তারপর আমরা ব্যাগসটা কী করবো, bags are shaken to remove the entrained particles. আমরা ব্যাগটাকে নাড়া দিয়ে বা ব্যাগটাকে খুলে নিয়ে ব্যাগটাকে নাড়িয়ে আমরা আমাদের যে পার্টিকেলসটা দরকার, মানে যে ওয়েট পার্টিকেলসটা আমাদের ছিল সেটা এখন কিন্তু পুরোটা শুকিয়ে গেছে, মানে moisture free, moisture free granules আমরা পেয়ে গেছি। এই যে গ্র্যানুলসগুলো ছিল এগুলো কিন্তু ওয়েটি গ্র্যানুলস ছিল, মানে ভেজা ভাব ছিল, ময়েশ্চার ছিল। এখন যে গ্র্যানুলসগুলো আমরা পাচ্ছি সেগুলো কিন্তু তাতে কিন্তু কোনো ওয়াটার থাকবে না, ময়েশ্চার থাকবে না। তো সেগুলো আমরা কী করবো, ব্যাগটা থেকে ঝেড়ে বার করে নেবো, বা ব্যাগটাকে নাড়া দিয়ে, সেকেন্ড মানে নাড়ানো, ব্যাগটাকে নাড়িয়ে রিমুভ করে নেবো। এটাই এর ওয়ার্কিং হয়ে গেল। তাহলে আমাদের ওয়ার্কিং আমি আগে বলে দিচ্ছি কি, প্রথমে এয়ারটাকে একটা হেভি প্রেসারে আনলাম, এখানে হিট এক্সচেঞ্জার থাকে যেটা ওকে হিট করে দিচ্ছে এয়ারটাকে, এখানে ফিল্টার থাকে, এয়ার ফিল্টার, যদি কোনো রকম কোনো বাইরের ডাস্ট পার্টিকেলস এসে যায় তাহলেও ওই এয়ারটাকে এটা ফিল্টার করে দেবে। ফিল্টারটা খুব প্রেসারে আসছে, এখানে ডিটাচেবল বাউল আছে, ফাঁক ফাঁক আছে, এবার এটা প্রেসারে এসে কী করছে, এইটাকে মানে বা মানে গ্র্যানুলসগুলোকে তার ধাক্কা দিচ্ছে, একটা ফোর্স দিচ্ছে। তো এতটাই ফোর্স বেশি হবে যেটা এদের যে ভেলোসিটি এই ভেলোসিটি থেকে বেশি হবে, এদের যে সেটলিং ভেলোসিটি মানে এদের এরা যে বসে আছে তার যে ভেলোসিটি আছে তার থেকে বেশি হতে হবে, না হলে এটা কী হবে, উপরের দিকে উঠবে না। এবার উপরের দিকে উঠে গেল, গ্যাস স্ট্রিমের মধ্যে জিনিসটা কিছুক্ষণ ভেসে থাকবে, ভেসে থাকার পরে এইখানে ব্যাগে অ্যাটাচড হয়ে যাবে, যেগুলো গ্র্যানুলস মানে যেগুলো আমাদের শুকানো, যেগুলো শুকিয়ে গেছে যে পার্টিকেলসগুলো সেগুলো এখানে অ্যাটাচ হয়ে যাবে। তারপর ব্যাগটাকে আমরা খুলে নিয়ে জিনিসটাকে কালেক্ট করে নেবো। তো এই হচ্ছে আমাদের মেন ওয়ার্কিং। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এর ইউজেস আছে, ইউজেস বেসিক্যালি ওইগুলোই। তো ইউজেসের এই বাউলগুলো কিন্তু খোলা যায়, খুলে নিয়ে কিন্তু আবার এটা গ্র্যানুলসগুলোকে ফাঁকা করতে হবে, গ্র্যানুলসগুলোকে আবার ভেতরে কিন্তু আমাদের পার্টিকেলস মানে গ্র্যানুলস আবার নতুন করে দিতে হবে। যে গ্র্যানুলসটা কাজ হয়ে গেল সেটাকে বাদ দিয়ে আবার নতুন করে গ্র্যানুলস আমাদের নিতে হবে। তো এই এর মেন ইউজেস বেসিক্যালি কি এগুলো ইউজ করা হয় ওই পাউডারের, মানে পাউডার যেগুলো আমাদের ট্যাবলেটের ক্ষেত্রে যেগুলো তৈরি করা হয়, ট্যাবলেটে তো আমাদের raw materials mainly powder format লাগে। তো পাউডার ফরম্যাটটা যদি আমাদের কোনো গ্র্যানুলসগুলো যদি ওয়েটই হয় তাহলে সেগুলো হচ্ছে আমাদের ওই ট্রে ড্রায়ার, আগেরটা পড়েছিলাম ট্রে ড্রায়ার, এটা হচ্ছে Fluidized Bed Dryer, এগুলোতেই হচ্ছে জিনিসগুলো শুকানো হয়। তাহলে পাউডার মানে ট্যাবলেট ফরমেশনের জন্য যে পাউডারটা লাগে সেই পাউডারটা শুকানোর জন্য আমাদের কিন্তু এই মেকগুলো লাগবে, এই মেশিনগুলো ছাড়া কিন্তু হবে না। অ্যাডভান্টেজ কি, ইট রিকোয়ার লেস টাইম, খুব বেশি টাইম লাগে না একটা শুকাতে গেলে, কারণ একদম পুরো ক্লোজড চেম্বার, কোনো রকম কোনো বেরোনোর, হাওয়া বেরোনোর বা হিট বেরিয়ে যাওয়ার কোনো জায়গা নেই।
Less time complete drying, available in different sizes, বিভিন্ন রকম সাইজে পাওয়া যায়। যদি বেশি বড় লার্জ অ্যামাউন্টে দরকার হয় তাহলে আমি বড় মেশিন নেবো, নাহলে ছোটো মেশিনও হয়ে যাবে। Drying capacity five to two hundred kg per hour, মোটামুটি পাঁচ থেকে দুশো কেজি পার ঘন্টাতে, পার ঘন্টাতে দুশো থেকে পাঁচ থেকে দুশো কেজি মোটামুটি ড্রাই করতে পারছে। অলসো ইউজ ইন মিক্সিং, এটা আবার মিক্সিংয়ের ক্ষেত্রেও কিন্তু ইউজ করা হয়। বেসিক্যালি এগুলো কি ড্রাইংয়ের কাজ করছে, যেহেতু ড্রায়ার, তো ড্রায়ার তো ড্রাইংয়ের কাজ করে, কিন্তু এটা আবার মিক্সিংয়েরও কাজ করছে, তাই জন্য এটা একটা আলাদা অ্যাডভান্টেজ। তো আমাদের তাহলে fluidized bed dryer, tray dryer কিন্তু পুরোপুরি কমপ্লিট। এরপর নতুন একটা ড্রায়ার আছে, ড্রাম ড্রায়ার আছে, আরও অনেক ড্রায়ার আছে। তোমাদের বেসিক্যালি আর একটা কি দুটো হয়তো চ্যাপ্টার লাগে তোমাদের ডিপ্লোমাতে। ব্যাচেলার মানে বি ফার্মে কিন্তু অনেকগুলো আছে, বি ফার্মে ট্রে ড্রায়ার আছে, ড্রাম ড্রায়ার আছে, Fluidized Bed Dryer আছে। তো এরপর আমি পার্টে পার্ট একটা করে নিয়ে আসবো। তো আজকের মতন এখানে শেষ করলাম। Good night.